তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং। মিনার একটা ছোট্ট ভিডিওতে তোমাদের স্বাগত। খুব শীঘ্রই রথযাত্রা আসছে, সবাইকে অগ্রিম শুভ রথযাত্রা, সকলের মঙ্গল করুক জগন্নাথ দেব, জয় জগন্নাথ, সকলের ভালো কাটুক রথযাত্রা। শরীরটা আগের থেকে অনেক ভালো আছে, দেখি কালকে বাড়ি চলে যাবো। আমার ছেলে কাঁদছে। পেয়েছিস প্যান্ট? পেয়েছিস?
হ্যাঁ দিয়েছি। ও আজকে আসতে পারবে, তুমি ঘরে থাকো।
কি হলো কি? খুলে দে প্যান্টটা, পরিয়ে দে ভাইয়ের।
পড়াচ্ছি, তুমি থাকো আর।
তো মোটামুটি জামা কাপড় গুছিয়ে গাছিয়ে নেবো, কালকে বাড়ি চলে যাবো। আমার হাজব্যান্ড বললো এখন আগের থেকে শরীরটা ভালো আছে, মায়েরও ভালো না, তাহলে এত আর চাপ দিতে হবে না, যেহেতু একটু ভালো মতো হয়েছে বাড়ি চলো। ঠিক আছে, তাহলে কালকে আমরা চলে যাব। তো ব্যাগট্যাগগুলো বলে ঠিক করে গুছিয়ে নিও, কাছে কাছেই অবশ্য। তা বলে ফের কিছু ফেলে রেখে গেলে আমি কি ফের রবিবার ছাড়া এসে নিয়ে যেতে পারবো? মা বিকেলবেলা করে যায় ছেলেটাকে দেখতে, তো সেহেতু ওই জন্য বললো। কারেন্ট নেই দেখো না, ভিডিওটা ভালো স্পষ্ট আসছে না, কারেন্ট চলে গেছে। তো সবাই রবিবার রবিবার তো মনে হয় রথ, সবাই কী কী করবে প্লিজ কমেন্ট করে জানিও। প্রথমবার রথযাত্রায় আমার হাজব্যান্ড বাড়ি থাকবে, কারণ প্রত্যেক রবিবার তো পড়ে না, সেই হিসাবে থাকতে পারে না, তো এবছর থাকবে। এই শোনো দরজাটা খোল, আমার ছেলে আসছে বলে দরজা বন্ধ করে দিয়েছে আমার মেয়ে, দেখো দরজা আটকে দিয়েছে। পড়েছিস?
হ্যাঁ, ভিডিও করছো?
চ।
আগে ভিডিও।